বয়সের ভারে ঠিকমতো চলতে না পারলেও সত্তরোর্ধ্ব এ বৃদ্ধ হাত পাতেন না কারো কাছে। কুঁজো হয়ে পানি টানার কাজ করেই দুমুঠো ডাল ভাতের অর্থ জোগাড় করেন বৃদ্ধ অদু মিয়া।
আমার কেন সদার লোক ছেলে মেয়ে করা খুব না।
ফেনীর দাগনভূঞা উপজেলার চাঁদপুর গ্রামের এই বৃদ্ধের পুরো নাম ওহিদুর রহমান হলেও সবাই তাকে চেনেন অদু মিয়া নামেই। দরিদ্র পরিবারে জন্ম নেয়া অদু মিয়া জীবনে বিভিন্ন সময় করেছেন কৃষি, দিনমজুর, এমনকি রাজমিস্ত্রির কাজও। আর বর্তমানে কাঁধে ভার বহন করে পানি সরবরাহের কাজ করছেন বয়সের ভারে নুয়ে পড়া এই বৃদ্ধ।
আমি অতটুকু এটা কাজটা করি এখন ঠিক করে। এখন কথা হলো খুবই খালে খুব সরল লাগে, বিক্রয় করে এগুলো সরল লাগে, বিক্রয় করতে খুব আমার বাড়িতে হালি কাজ করি কথা বলতে সবাই টাকা হবে। যদি আপনার দয়া করে যদি আমরা সাহায্য যদি করে তাহলে আমরা পাইলাম।
এলাকাবাসী জানান, কাঁধে ভার বহন করে দিনে যৎসামান্য যা আয় করেন তা দিয়েই কোনো মতে খাবার খরচের বন্দোবস্ত করেন বৃদ্ধ অদু মিয়া। প্রতিদিন এই শরীর নিয়ে মাইলের পর মাইল হেঁটে বেড়ান তিনি। কষ্ট করে কর্ম করে অর্থ উপার্জন করেন। এত সব সংকটের মধ্যেও কারো কাছে হাত পাতেন না তিনি। এমত অবস্থায় বৃদ্ধ অদু মিয়ার পাশে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান এলাকাবাসীর।
আমরা বৃদ্ধ লোকটাকে দেখতেছি যানজট উপেক্ষা করে, যেখানে আমরা হাঁটতে কষ্ট হচ্ছে, ওই লোকটা বারে করে পানি দিয়ে বিভিন্ন দোকানে সরবরাহ করতেছেন। সরকার এবং সমাজের বিত্তবানদের প্রতি ক্ষুধার্ত আহ্বান জানাবো যে তাকে যেন আর্থিক সহযোগিতা প্রদান করে।
দীর্ঘ 12 বছর পর্যন্ত আমরা এখানে দোকানদারি করে দেখতেছি যে উনি আমার দোকানে পানি দেয়। তো কিছু সময় ওনাকে জিজ্ঞাসা করলে উনি বলছে যে অ্যাকচুয়ালি আমার পরিবার, আত্মীয় স্বজন সেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছে না এবং মেয়েকেও বিয়ে দিচ্ছি, মেয়ের সংসারও দেখতে হয় আমাকে। তো এই সকল কাজ বিয়ের কারণে সাংসারিক সুবিধা অসুবিধা সবাইকে ভালো রাখার জন্যই আমি এই বয়সে কাজ করছি এবং যতটুকু সম্ভব আমি কাজ করছি। তো আপনাদের সহযোগিতা বা আপনাদেরকে পানি দিলে আমি প্রতিদিন 200 টাকা 300 টাকা পাই, এটা দিয়ে আমার চলে, প্লাস আমার পরিবার এবং মেয়েকেও দেখতে হয়, মেয়ের জামাইকেও কিছু টাকা পয়সা দিতে হয়।
কোনো মানবিক মানুষ বা কোনো সংস্থা যদি তার দায়িত্বটা নেয় তাহলে অনেক উপকৃত হবে। পাশাপাশি সরকার যদি তাকে একটা আশ্রয়ণ প্রকল্প, একটা ঘর দিয়ে ওই বৃদ্ধ ভাতা দিয়ে যদি পরিচালনা করে বা আশ্রয় দেয়, শেষ বয়সে লোকটা আসি তার শান্তিতে মৃত্যুটা গ্রহণ করতে পারবে। তো আমরা আশা করি সরকার এই ক্ষেত্রে এগিয়ে আসবে এবং পাশাপাশি দানশীল এবং মানবিক মানুষগুলো এগিয়ে তার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করতে পারি।
এদিকে বৃদ্ধ অদু মিয়ার শেষ ইচ্ছে ভিটে বাড়িতে একটু ঠাঁই চান তিনি। পৈতৃক সেই ভিটে বাড়িতে কোনো মতে একটি ঘর তুলে সেখানেই কাটাতে চান জীবনের বাকিটা সময়।